গতকাল নানুর বিধানসভা বাহিরি গ্রামে পারিবারিক অশান্তির জেরে একজন আহত হন, একথা জানালেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব হয়নি, আর সারা বীরভূম জেলায় কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই বলেই জানান সভাধিপতি। বীরভূম জেলায় তথা রাজ্যে একটি গোষ্ঠী মমতা বন্দ্যোপাধ্যায় ও একটি অভিষেক বন্দ্যোপাধ্যায় গোষ্ঠী। এছাড়া আজ কঙ্কালীতলা অঞ্চল তৃণমূল দলীয় কার্যালয়ে 20 জন পঞ্চায়েত সদস্য, তার মধ্যে একজন মারা গেছেন। কোনো কারণবশত দুজন সদস্য ছাড়া বাকি 17 জন সদস্য এবং কঙ্কালীতলা অঞ্চলের প্রধান, 23 জন বুথ সভাপতি, তার মধ্যে দুজন অনুপস্থিত ছিলেন, 21 জন সদস্য উপস্থিত ছিলেন। এছাড়াও নানুর বিধানসভায় বিধায়ক বিধানচন্দ্র মাঝি, বোলপুর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য কঙ্কালী অঞ্চলে তৃণমূল কর্মীবৃন্দ নিয়ে বৈঠক করেন বীরভূম জেলার সভাপতি কাজল শেখ এবং আগামী দিনে কঙ্কালীতলা পঞ্চায়েত কিভাবে পরিচালিত হবে এই নিয়ে বৈঠক।
দেখুন, শুধু বাহিরে নয়, সারা বীরভূম জেলাতে কোনো গোষ্ঠী নেই। বীরভূম জেলাতে যে গোষ্ঠী আছে সেটা হচ্ছে একটাই গোষ্ঠী, মমতা বন্দ্যোপাধ্যায় গোষ্ঠী, অভিষেক বন্দ্যোপাধ্যায় গোষ্ঠী। আমরা সকলে তৃণমূল কংগ্রেস দলটা করি। আমাদের মধ্যে না কোনো দ্বন্দ্ব আছে, না কোনো বিভেদ আছে। একটা বাহির গ্রামে যে ঘটনা ঘটেছে, আমি কালকে রাত্রে খোঁজ নিয়ে দেখেছি, একটা পারিবারিক ঝামেলা, নিজেদের মধ্যে ঝামেলা হয়েছে। 51 পিঠের একটা, 51 পিঠে একটা পীঠ কঙ্কালীতলা মায়ের মন্দির এখানে আছে। স্বভাবতই ওখানে রাজনীতি প্রবেশ করবে না। কঙ্কালী পীঠের মায়ের মন্দির, সেখানে পরিচর্যা করার জন্য সাধু সন্তরা আছে, তাদেরকে সম্মান দিয়ে তারা সেখানটা দায়িত্ব নিজের মতো চালাবে। 2011 থেকে এখনকার কঙ্কালী পীঠ অনেক পরিবর্তন হয়েছে। স্বভাবতই ওদের সব দিক দিয়ে সহায়তা করবো আমরা, কিন্তু কঙ্কালী পীঠে কোনো দিক দিয়ে আমরা কোনো হস্তক্ষেপ করবো না রাজনীতির দিক দিয়ে।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.